কারণ আমার ফোন আমার ঠিক সামনে, আরেকটা ফোন এখানে, ম্যাকবুক এখানে, আমার হাতে কোনো ফোন নাই। আমি একটা মিটিং এ আলোচনা আছে, আমি রিপ্লাই দিতে পারবো না, বাট যে সময় আমি মিটিং শেষ করব সাথে সাথে আগে আমি আমার মেম্বারদের রিপ্লাই দিই, তারপরে আমি গেস্টের রিপ্লাই দিই, তারপরে ফেসবুক, টিকটক, ইউটিউব এগুলোতে রিপ্লাই দিই, এগুলোতে টাইম দিই, এগুলোতে মার্কেটিং করি। তো আমার কনসেপ্টটা ক্লিয়ার, আমি আমার ব্যবসা করতেছি, কাস্টমার আসতেছে, আমার স্টাফ আছে যারা কিনা এই কাস্টমার সাথে ডিল করতেছে, আমি জাস্ট পিছনের চেয়ারে বসে আছি, আমি এখানে বসা থাকলে না। এখন আমার কাজটাকে আমি জাস্ট দোকান মনিটরিং করা, আমি কিন্তু সবসময় কাজ করি না, কারণ আমার স্টাফ প্রায় 27-28 জন আছে, আমার চারটা দোকানে 27-28 জন স্টাফ, তারাই আমার কাজ করে ফেলে, যেটা তারা পারে না ওইটা আমি করি। এখন এই সময়টা আমি কেন নষ্ট করবো? তখন আমি কি করি, ওই ফ্রি টাইমটারে আমি কি করি, মার্কেটিং করি। আমি মার্কেটিং করে আমি আমার এক্সট্রা ইনকাম বাড়াই। তো আপনারা চাইলে সেম, আপনি বসে আছেন, আপনি একটা কাজে আছেন, ওইখানে তো আপনি অল টাইম কাজ করা লাগে না, আপনি পড়ালেখা করতেছেন, আপনার তো অল টাইম পড়ালেখা করা লাগতেছে না, আপনি একটা সময় তো মোবাইল হাতে নেন, একটা সময় হলে তো আপনি ফ্রি টাইমে ফেসবুক দেখেন, টিকটক দেখেন, ওই টাইমটা আপনি দেন। ওই টাইমটা দিয়ে যদি আপনার প্রতি মাসে লাখ টাকা ইনকাম আসে, তাহলে আপনি করবেন না কেন?